أشهد أن لا إله إلا الله.
Islamic Dawah Team গ্রুপে প্রশ্ন করেছেন নুরুজ্জামান রুবেল ভাই বাংলাদেশ থেকে। তিনি জানতে চেয়েছেন যে 3 মাস বয়সের শিশু মারা গেছে, এই ক্ষেত্রে কি তার আকিকা দিতে হবে? সম্মানিত দিনী ভাই, হ্যাঁ, আকিকা দিতে হবে। কেননা ওলামাগণ কথা বলেছেন এই বিষয়ে, যদি তার বয়স 4 মাসের পরে, এমনকি মৃত যদি ভূমিষ্ঠ হন, এরপর তার আকিকা দিতে হবে। 4 মাসের আগে যদি হয়, যখন তার রূহ ফুঁকা হয়নি, এ অবস্থায় যদি পৃথিবীতে আসে মৃত অবস্থাতে, তাহলে তার পক্ষ থেকে কিছু করতে হবে না। তবে 4 মাসের পরে যদি হয়, তাহলে ওলামাগণ বলেছেন যে তাকে গোসল দিতে হবে, তার নাম রাখতে হবে এবং তার দাফন কাফনও করে দিতে হবে সুন্দরভাবে, যেভাবে আমরা করি। আর তার পক্ষ থেকে আকিকাও দিতে হবে। তো এই হলো, যেহেতু নামের বিষয়টি প্রসঙ্গক্রমে বলা হয়েছে, নাম এত জরুরি বিষয় নয়, তবে যেটি তার বিধানের সাথে সম্পৃক্ত সেটি হচ্ছে আকিকা দিতে হবে এবং তাকে দাফন কাফন দিয়ে জানাজা দিয়ে তাকে ওইভাবে রেখে দিতে হবে। আর আপনি বলেছেন যে 3 মাস যেহেতু, অতএব বড়, এই অবস্থাতে আসলে নিয়ম তো হলো 7 দিনের দিন দেওয়া। বাচ্চা ভূমিষ্ঠের 7 দিনের দিন আকিকা দিয়ে দেওয়া, নাম রাখা, চুল ফেলে দেওয়া ছেলে হলে। মেয়েদের ক্ষেত্রে প্রয়োজন নাই, যদি প্রয়োজন বাধ্য করে তাহলে সেটি ভিন্ন প্রসঙ্গ। স্বাভাবিকভাবে মেয়েদের চুল না ফেলা, ছেলেদের ক্ষেত্রে 7 দিনের দিন চুল ফেলা এবং নাম নির্ধারণ করা এবং আকিকা দেওয়া, এইভাবে এটি হচ্ছে সুন্নত। আর কেউ যদি ওই দিনগুলোতে না পারে, 7 দিনে না পারে, তাহলে পরবর্তী দিনে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।